আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন ললিপপ স্টিকের মধ্যে এই ছোট্ট ছিদ্রটি কেন থাকে, বা কলমের ক্যাপে এই ছিদ্রটি কেন দেওয়া হয়? আচ্ছা, মেয়েদের পেন্টিতে থাকা এই এক্সট্রা পকেটের কাজ কি কেউ কি জানেন? আপনাদের মধ্যে যাদের ল্যাপটপ আছে তারা তাদের ল্যাপটপের চার্জারে এই জিনিসটি নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এর কাজ কি সেটা জানেন? কখনো কি রান্না করতে করতে মাথায় এমন প্রশ্ন এসেছে যে ফ্রাই প্যানের হাতলে থাকা এই ছিদ্রের কাজ কি? আবার বাচ্চাদের মাথার ক্যাপগুলোতে কেনই বা নরম তুলতুলে এই বলগুলো দেওয়া হয়? তালার মধ্যে এই ছোট্ট ছিদ্রটার কি দরকার? এমন আরো অনেক কিছুই আছে যে জিনিসগুলো আমরা প্রতিনিয়তই দেখি, কিন্তু এগুলোর আসল ব্যবহার আমরা জানি না। প্রতিটা জিনিসের একটি নির্দিষ্ট ব্যবহার রয়েছে, আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আপনাদের বহু পরিচিত জিনিসে থাকা এই ছোট্ট ছোট্ট ব্যাপারের আসল ব্যবহার। নাম্বার ওয়ান, লিফটের দরজায় ছিদ্র। জরুরি অবস্থায় অথবা লিফট ঠিকঠাক রাখতে এই লিফটে থাকা ছিদ্রটি খুবই কার্যকর। লিফট কখনো যদি বন্ধ হয়ে যায় তখন একটি ড্রপ কির মাধ্যমে লিফটের দরজা খোলা হয়। লিফটের দরজা মূলত দুই সেট থাকে, লিফটের ভেতরের দিকে এক সেট আর লিফটের বাইরের দিকে অন্য সেট। খোলার সময় এই দুই সেট দরজা একসঙ্গেই খোলে। এই ছিদ্রটি মূলত বাইরের দিকে দরজায় থাকে। এ কারণে যখন লিফটের বাইরের লাইন ধরে দাঁড়ান তখন এই ছিদ্রটি অনেকেই দেখেছেন হয়তো, আবার অনেকেই হয়তো দেখেননি। ভেতরে ঢুকলে লিফট বন্ধ হওয়ার পর ছিদ্রটা আর দেখা যায় না। আর বাইরের দিকে দরজায় ছিদ্রটা রাখার মূল কারণ হলো লিফট আটকে গেলে যেন বাইরে থেকে এই দরজা খোলা যায়। এই ছিদ্রটিকে আপনি বলতে পারেন এক ধরনের কি লক। আর এই তালা খোলার জন্য চাবি বা ড্রপ কি নামে পরিচিত সেটা থাকে ভবনের রক্ষণাবেক্ষণকারীদের কাছে। আনলকিং সিস্টেমটা লিফটের ভেতরের দিকে থাকে। লিফট হঠাৎই বন্ধ হয়ে গেলে এই ছোট্ট ছিদ্র দিয়ে লিফট মেকানিক দরজা খোলার চেষ্টা করেন। অনেক সময় ছিদ্র গোল না হয়ে অর্ধচন্দ্রাকৃতির হয়ে থাকে, কারণ চাবির আকার কিছুটা এমনই। এর ফলে লিফটের দরজা খোলা সহজ হয়। এই চাবি দিয়ে লিফটের দরজা খোলার পর লিফট মেকানিক একটি লোহার দণ্ড দিয়ে জোর করে পুরোটা দরজা খুলে ফেলেন। এই দণ্ড সাধারণত লিফটের দরজা খোলার কাজে জরুরি অবস্থায় এবং লিফট ঠিকঠাক করতে ব্যবহৃত হয়। নাম্বার টু, শার্টের পেছনে ছোট্ট লুপ। ছেলেদের শার্টের পেছনে ঠিক কাঁধের নিচে এরকম একটা ছোট্ট হুকের মতো থাকে। কোনো কিছু যেমন এমনিতেই তৈরি করা হয় না, তেমনি এই লুপটি রাখার পেছনেও একটি কারণ রয়েছে। বহুল প্রচলিত কারণটি হচ্ছে আপনি যেন খুব সহজেই শার্টটি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারেন। তবে আগেকার দিনে এই লুপ রাখার ব্যাখ্যাটা একটু অন্যরকম ছিল। একজন পুরুষের ইনার রিলেশনশিপ স্ট্যাটাসের পরিচয় বহন করত এই লুপটি। কোনো পুরুষ যদি তার মনের মানুষের সাথে সম্পর্কে থাকতেন তাহলে তারা লুপটি কেটে ফেলতেন। সুতরাং কারো শার্টের পেছনে লুপটি না থাকার অর্থ ছিল তিনি একটি সম্পর্কে আবদ্ধ। ব্যাপারটা কিন্তু বেশ মজার, তাই না?
নাম্বার থ্রি, পেন্টির মধ্যে পকেট। মেয়েরা প্রায় খেয়াল করে থাকবেন যে পেন্টির ভেতরে নিচের দিকে একটি পকেটের মতো দেওয়া থাকে, কিন্তু আমরা অনেকেই জানি না এর আসল ব্যবহারটা কি, কি কাজে পকেটের। এটি কি আসলে কোনো ডিজাইন নাকি এর পেছনে রয়েছে বিশেষ কোনো ব্যবহার? একে বিশেষ কোনো ডিজাইন ভেবে ভুল করবেন না জানো, এর প্রচলন রয়েছে বহু বছর আগে থেকে। এটি মূলত মেয়েদের বিশেষ রকমের নিরাপত্তা দেওয়ার জন্য বানানো হয়ে থাকে। মেয়েদের গোপন অঙ্গকে প্রোটেক্টেড রাখার জন্য এটিকে এক বিশেষ ধরনের টিস্যু কাপড় দিয়ে বানানো হয়ে থাকে, যেন সেখানে কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়া গ্রো করতে না পারে। এটি মেয়েদের গোপন স্থানে নিরাপত্তা দিয়ে থাকে। নাম্বার ফোর, গাড়ির সিটের বাড়তি অংশ। গাড়ির সিটের মধ্যে এই ধরনের হেডরেস্ট অবশ্যই দেখে থাকবেন। আপনারা হয়তো ভেবেছেন এটা দেওয়া হয়ে থাকে যেন এখানে মাথা রেখে আরাম করা যায়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটিকে মাথা রেখে শুধু আরাম করার জন্যই দেওয়া হয়নি, বরং এটার প্রধান কাজ হচ্ছে দুর্ঘটনার সময় মানুষের মাথাকে বাঁচানো। কারণ দুর্ঘটনার সময় মাথা অনেক জোরে পেছনের দিকে ঝাঁকি খায়, আর এটি পেছন থেকে ঝাঁকির হাত থেকে মানুষের মাথাকে বাঁচায়। এছাড়াও আপনি দেখে থাকবেন যে হেডরেস্ট এমনভাবে বানানো হয় যাতে খুব সহজে এটাকে খুলে ফেলা যায়। আর এরকম ডিজাইন বানানোর কারণ হচ্ছে গাড়ি পানিতে পড়ে গেলে যেন এটি ব্যবহার করে গাড়ির কাচ ভেঙে বের করা যায়। নাম্বার ফাইভ, ললিপপ স্টিকে থাকা ছিদ্র। বাচ্চাদের সবচেয়ে পছন্দের ক্যান্ডির মধ্যে ললিপপ হচ্ছে অন্যতম। বড়রাও এতে বাদ যান না। এই ক্যান্ডি ছোটবেলাতে তো অবশ্যই খেয়ে থাকবেন। আচ্ছা, কখনো কি লক্ষ্য করে দেখেছেন ললিপপের শেষ মাথায় একটি ছিদ্র থাকে? সেটি কেন? বাচ্চারা মনে করে এটি বোধহয় শীষ বাজানোর জন্যই দেওয়া হয়েছে। আসলে এই ছিদ্রের সাহায্যে ক্যান্ডি স্টিকের সঙ্গে লেগে থাকে আর এটিকে খাওয়ার সময় পড়ে যাওয়া থেকে রক্ষা করে। অনেক সময় অনেক ক্যান্ডি প্যাকেট করার পর এতটাই শক্ত হয়ে যায় যে বাচ্চারা এটি খেতে পারে না, তাই বাইরে পাইপে একটি ছিদ্র রাখা হয় যেন এটি দিয়ে ভেতরে বাতাস ঢুকতে পারে আর চকলেট যেন অতিরিক্ত বেশি শক্ত না হয়ে যায়। এছাড়াও এটি গলায় আটকে গেলে এয়ার সার্কুলেশনের জন্য কাজ করে থাকে। নাম্বার সিক্স, তালার পাশে থাকা ছোট্ট ছিদ্র। তালার মধ্যে অবশ্যই এই ছোট্ট ছিদ্র দেখে থাকবেন। প্রথমবার দেখতে এটিকে একদমই অযোগ্য বলে মনে হবে, কিন্তু ছিদ্রটি ব্যবহার করার জন্য বিশেষ কারণ রয়েছে। আসলে এটি তালাকে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করে। এর সাহায্যে তালা থেকে পানি এবং অন্যান্য দূষিত পদার্থ বের হয়ে যায়। যদি এই ছোট্ট ছিদ্রটি না দেওয়া থাকে তাহলে আপনার তালাটা খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। নাম্বার সেভেন, ল্যাপটপের চার্জারে থাকা এই জিনিস। ল্যাপটপের চার্জারের মধ্যে এরকম একটি সিলিন্ডার অবশ্যই দেখে থাকবেন। আসলে এটিকে ফিল্ড বিল্ড বলা হয়। এটি উচ্চমাত্রা ইলেকট্রিসিটির ফ্রিকোয়েন্সিকে ডিভাইসের মধ্যে আসা থেকে বাধা প্রদান করে। মোট কথা, এই ছোট্ট ডিভাইসটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ল্যাপটপের জন্য।
Number eight, fry pan. Fry প্যানে রান্না করার অভিজ্ঞতা তো আমাদের সবারই কম বেশি আছে, আর আপনারা সবাই নিশ্চয়ই খেয়াল করেছেন বেশিরভাগ ফ্রাই প্যানের হাতলে একটি বড়সড় ছিদ্র থাকে। আপনারা কি জানেন এই ছিদ্রের আসল কাজ কি? হয়তো অনেকেই বলবেন রান্নাঘরে এগুলোকে ঝুলিয়ে রাখার জন্য, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই ছিদ্রের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আছে। রান্নার সময় তরকারি নেড়ে দেওয়ার পর ঝোলসহ চামচটিকে রাখার আলাদা জায়গা থাকে না, বা কোথাও রাখা হলে সেখানে ঝোল লেগে যায়। তাই এই ছিদ্রটিতে যেন চামচ ঢুকিয়ে রাখা যায়, যাতে করে তরকারির ঝোল কোথাও যেন না পড়ে, তাই এটি দেওয়া হয়। হয়তো সারা জীবন রান্না করেও এই হ্যাকটি আমাদের কারোই জানা ছিল না। Number nine, sink hole. সব ধরনের সিঙ্কের নিচে একটি ছোট্ট ছিদ্র থাকে, যেটির সাহায্যে পানি পাইপের মাধ্যমে বাইরে চলে যায়। কিন্তু আপনি সিঙ্কের ওপরে একটি কাভার তো অবশ্যই দেখে থাকবেন, যেটিকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন সিঙ্ক পরিপূর্ণ করে থালা বাসন ধোয়া যায়। কিন্তু এরকমভাবে আমাদের দেশে খুব কম মানুষই ব্যবহার করে। এছাড়াও সিঙ্কের ওপরের দিকে একটি ছোট্ট ছিদ্র দেখা যায়। এই ছোট্ট ছিদ্রটি সব ধরনের সিঙ্কেই দেখা যায়, কিন্তু এই ছিদ্রটির কাজ খুব কম মানুষেরই জানা। আসলে এই ছিদ্রটি সিঙ্কে পানিতে পরিপূর্ণ হয়ে ঘরের মধ্যে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য দেওয়া থাকে। যদি কেউ পানির নল চালু করে বন্ধ করতে ভুলে যায়, তাহলে পানি পড়তে পড়তে যেন সিঙ্ক পরিপূর্ণ না হয়ে যায়, এই জন্যই এই ছিদ্রটিকে দেওয়া হয়। Number ten, AirPods. আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি এয়ারপডসের মধ্যে এরকম অদ্ভুত ছোট ছোট ছিদ্র দেখতে পাবেন। এয়ারপডের প্রধান ছিদ্রটি মিউজিক শোনার কাজে ব্যবহার করা হয়, এটা তো আমরা সবাই জানি। আর অপর যেই ছিদ্রটি দেওয়া থাকে, আপনি হয়তো মনে করতে পারেন এটি মাইক হিসেবে কাজ করে, কিন্তু এমনটা মোটেও নয়। এই এক্সট্রা ছিদ্রটি সাউন্ড কোয়ালিটিকে স্মুথ রাখার জন্য ব্যবহার করা হয়। এছাড়া স্পিকার থেকে যেই ভাইব্রেশন তৈরি হয় তার নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহৃত হয়, যা কানের জন্য খুবই ক্ষতিকর, যার কারণে অ্যাপল কোম্পানির ডেভেলপাররা একটি এক্সট্রা ছিদ্র দিয়ে দিয়েছে, যেটি এয়ার সার্কুলেশনে সাহায্য করে। এছাড়াও এটি এয়ার প্রেশারকে রিফিউজ করে, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেকাংশেই বেড়ে যায়। Number eleven, straw hook. Coca Cola বা সফট ড্রিঙ্কস খায় না এমন মানুষ হয়তো কমই আছে। এই কোকা কোলা বা যে কোনো ক্যানে থাকা সফট ড্রিঙ্কস খেতে গেলে সবচেয়ে বেশি অসুবিধাটা হয় যখন এটিকে হা করে খেতে হয়। হা করে খেতে গেলে অনেক সময় গায়ে পড়ার সম্ভাবনা থাকে, তাই সবচেয়ে বেটার হয় যদি আপনি এটিকে স্ট্র বা পাইপ দিয়ে খেতে পারেন। কিন্তু সমস্যা এখানেও, পাইপ দিয়ে খেতে গেলে এই পাইপ এত বেশি নড়াচড়া করে যে আপনি শান্তিমতো আপনার ড্রিঙ্কসটি এনজয় করতে পারবেন না। আপনি সফট ড্রিঙ্কসের ক্যানগুলো খুলতে গিয়ে দেখতে পাবেন এখানে একটি হুকের মতো দেওয়া আছে। এটিকে ডিজাইন মনে হলেও এটি কোনো ডিজাইন নয়, এটি মূলত স্ট্র ঢুকিয়ে রাখার জন্য দেওয়া হয়, যেন আপনার পাইপ বা স্ট্র রেখে আরামসে ড্রিঙ্কস খেতে পারেন।
Number twelve, stapler remover. কোনো জিনিস হয়তো একটিমাত্র কাজের জন্যই বানানো হয়, কিন্তু সামান্য বুদ্ধি খাটালে এক জিনিস বিভিন্ন কাজে লাগানো যায়। যেমন স্টেপলার রিমুভার। কোনো কাগজ থেকে স্টেপলার খুলে নিতে এর ব্যবহার হলেও সহজ করতে পারে আপনার আরেকটি কষ্টের কাজ। চাবির রিং থেকে চাবি বের করতে বা ঢোকাতে প্রায়শই আমাদের বেগ পেতে হয়। আঙুল দিয়ে এ কাজ করতে গেলে বহু কষ্টে করতে হয়, অথচ স্টেপলার রিমুভার ব্যবহার করে খুব সহজেই চাবি খুলতে পারবেন রিং থেকে। নাম্বার থার্টিন, পিৎজার সাথে টেবিল কেন? আজকাল খাবার মেনু হিসেবে পিৎজা অনেক বেশি জনপ্রিয়। পিৎজার বক্স খুলে অনেকেই অবাক হন, এটার মধ্যে পিৎজার ছোট্ট এই টেবিলটি কেন থাকে? মানুষ পিৎজা খাওয়ার পর কীটপতঙ্গ কি এই টেবিলে বসে খাবার খায়? আসলে তেমন কিছুই নয়। টেবিলটির নাম হচ্ছে পিৎজা সেভার। পিৎজা যেন বক্সে লেগে নষ্ট না হয় সে কারণেই এটি ব্যবহার করা হয়। এছাড়াও পিৎজার একটি স্লাইস নেওয়ার সময় অন্যটি ধরে রাখতেও পিৎজা সেভার ব্যবহার করা যায়। নাম্বার ফোরটিন, কলমের ক্যাপে ছিদ্র। আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন কলমের ক্যাপে একটি ছিদ্র থাকে? আপনি যে ধরনের কোম্পানির কলমই ব্যবহার করেন না কেন প্রায় সবগুলোতেই ছিদ্র দেখতে পাবেন। কিছু মানুষের অভ্যাস আছে যারা কলমের ক্যাপ চিবাতে থাকে, এর ফলে ক্যাপ মুখের সাহায্যে গলায় ঢুকে যাওয়ার চান্স থাকে। যদি কলমের ক্যাপে এই ছিদ্রটি না থাকে তাহলে শ্বাসকার্য আটকে গিয়ে আপনি মারাও যেতে পারেন। এজন্যই কলমের ক্যাপে ছিদ্র রাখা হয় যাতে এয়ার সার্কুলেশন হতে পারে। নাম্বার ফিফটিন, শীতের টুপিতে ছোট্ট গোল সুতার পুটলি। বাচ্চাদের জন্য বানানো এই টুপিগুলো অনেকেই নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনি কখনো কি ভেবে দেখেছেন যে এই টুপিগুলোর ওপরে এরকম নরম তুলতুলে বল কেন দেওয়া থাকে? যদিও এখন এগুলোকে শুধুমাত্র ফ্যাশনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু শুরুতে এগুলোর ব্যবহারের উদ্দেশ্য অন্যরকম ছিল। উনিশ শতকের দিকে ফ্রান্সের নেভিরা সর্বপ্রথম এই ধরনের নরম বল তাদের টুপিতে ব্যবহার করে, কারণ নেভিদের প্রায়শই সামুদ্রিক ঝড়ের মোকাবেলা করতে হতো, আর সে সময় তাদের জাহাজের ছাদ নিচু হয়ে যেত, যার কারণে সে সময় প্রায়শই জাহাজের ছাদে অফিসারদের মাথা ঢেকে যেত। সে সময় নেভিদের টুপি বানানোর কোম্পানি এই সমস্যা সমাধানের জন্য তাদের টুপির ওপরে এই ধরনের নরম বলের ব্যবহার শুরু করে, যেন অফিসারের মাথা ছাদে লেগে গেলেও সেই অফিসারের মাথায় ব্যথা না পায়। কিন্তু পরে এই জিনিসটা এতটাই পপুলার হয়ে যায় যে সাধারণ মানুষ ফ্যাশন স্বরূপ এই জিনিস ব্যবহার করতে শুরু করে দেয়।
বিয়ে আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে দিনটার পর থেকে আমাদের জীবনের নতুন একটা সূচনা হয়। আর এজন্যই এই বিয়ের দিনটা নিয়ে আমাদের মধ্যে আছে অনেক অনেক স্বপ্ন। কিন্তু আমার মতে বিয়ের অনুষ্ঠান করা কোনো সেন্সিবল বা লজিক্যাল মানুষের পক্ষে উচিত না। Now don't get me wrong, আমি বিয়ের বিপক্ষে কিছু বলছি না। বিয়ে করুন, কিন্তু ধুমধাম ভাবে না, অনুষ্ঠান করে নয়, কোর্ট ম্যারেজ করুন।
বা মন্দির মসজিদের মতো পবিত্র স্থানগুলোতে করুন। আপনাদেরকে জানাবো বিয়ের অনুষ্ঠানের কারণে আমাদের সমাজে কত বড় বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়। আর এসব সত্য জানার পর আপনিই না হয় ডিসাইড করবেন যে নিজের বিয়েতে আপনি অনুষ্ঠান করবেন নাকি করবেন না।
কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। প্রতিটা জিনিসই বানানোর সময় যেন মানুষের ব্যবহারের সুবিধা হয়ে থাকে এবং খুব সহজে ও তাড়াতাড়ি কোনো কাজ শেষ করা যায়, সেজন্যই এই ছোট ছোট জিনিসগুলো দেওয়া থাকে, যেগুলোর ব্যাপারে আজ অবধি হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানতেন না। তাই আমরা এখন থেকে চেষ্টা করব প্রতিটা জিনিসের সঠিক ব্যবহার সম্পর্কে জানার। এতে আমাদের জীবন ব্যবস্থা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।